Hi guys, welcome to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সো গাইজ, আজকে চলে এসেছি আমরা হাম্পিতে ঘুরতে। কর্ণাটকের হাম্পিতে বর্তমানে উপস্থিত আছি। সামনে একটা মন্দির আছে, তো সেই মন্দিরটাকে প্রদর্শন করতে আমরা যাচ্ছি। এই যে পুষ্করিণীটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ মাঝপথে অবস্থিত। মানে যে পর্যন্ত গাড়ি অ্যালাউ আছে সেখান থেকে মন্দিরটার ডিস্টেন্স এক কিলোমিটারের থেকেও বেশি। তো যেখানে নামাবে সেখানে টোটো সিস্টেম করা আছে, ওখানে পার হেড টোয়েন্টি রুপিস করে নিত আমরা যখন গেছিলাম। এরপরে তোমরা যখন যাবে বাড়তেও পারে। তো টোটো ভাড়া পাওয়া যায়, সেখানে টিকিট করে টোটো করে যাওয়াই বেটার। তো আমরা হেঁটে গেছিলাম, প্রচণ্ড কষ্ট হয়েছিল, বুঝতে পারিনি যে এতটা দূরত্ব। বর্তমান মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি।
এটি হলো মন্দিরের মেন গেট। এখান থেকে ভেতরে ঢোকার পর তোমরা রথ মন্দির দেখতে পাবে। এই রথ মন্দিরটি সম্পূর্ণ বেলে পাথরের উপর তৈরি। এই রথ মন্দিরটির ছবি তোমরা নতুন পঞ্চাশ টাকার নোটের পেছন দিকে দেখতে পাবে।
এটি একটি UNESCO world heritage site.
Hampi শহরটি বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী হিসাবে পরিচিত ছিল।
এই রাজধানী রাজকুমার হাক্কা অ্যান্ড বুক্কা চোদ্দোশো শতকে স্থাপিত করেছিল। তেরোশো ছত্রিশ সাল থেকে পনেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত হাম্পি বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী হিসাবে পরিচিত ছিল। বর্তমানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা ছাপ্পান্নটা পিলার দ্বারা নির্মিত। ছাপ্পান্নটি পিলারকে ট্যাপ করলে ছাপ্পান্ন রকমের মধুর সুর বেরোয়। তো তোমরা এবার আস্তে আস্তে চারিপাশের পুরো ভিউটা একবার করে দেখে নাও। পুরো চারি সাইডটা কিন্তু এরকম। আর এর ভেতরে দেখতে পাচ্ছ ছোট ছোট অজস্র মন্দির আছে। আর এর ভেতরে টোটাল চারখানা গেট আছে ঢোকা বেরোনোর জন্য।
এই মন্দিরটি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। হাম্পি ঘুরতে গেছো অথচ এই মন্দিরটাতে তোমরা যাওনি যদি হয়ে থাকে, তাহলে বলবো তোমাদের হাম্পি ট্রিপটাই পুরোপুরি বৃথা। এবারে তোমরা ছাপ্পান্নটি পিলার এই মন্দিরটাতে ভালো করে লক্ষ্য করে দেখো, পুরোপুরি ভালোভাবে বুঝতে পারবে। এবার তোমাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো। এখান দিয়ে যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এরকম দু সাইড দিয়ে সিঁড়ি আছে। দেখো এই দিকে আর একটা সিঁড়ি। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরের একটা গর্ভগৃহ। এই টানেলটা কিন্তু এখনো রহস্য যে টানেলের ভেতরে ঠিক মন্দিরে কি কাজ হতো এবং এই টানেলটা কেন করা হয়েছে। এই টানেলটার ভেতরে কিন্তু ভেতর দিকে জল আছে, যেটা আমি ভিডিও করতে পারিনি, সামনে কিছু লোক ঢুকে গেছিল। এবারে আমরা দেখে নেব বিজয়নগর সাম্রাজ্যের যত স্তব স্তব ছিল সেগুলোর ধ্বংসবিশেষ পড়ে আছে, তো সেগুলো চলো দেখে নিই।
এই হলো গাইস বিজয়নগর সাম্রাজ্য। একদিন ইতিহাসের পাতায় এই বিজয়নগর সম্পর্কে পড়েছিলাম, আজ সেখানে আমি উপস্থিত হতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে। এই যে গোটা সাম্রাজ্যটা তোমরা দেখতে পাচ্ছ, সেই সাম্রাজ্যটা টোটাল চার হাজার একশো হেক্টর জমির উপরে অবস্থিত ছিল। এবার চিন্তা করো গাইস কত বড় সাম্রাজ্য ছিল। আর এই যে ভিতটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা রাজ দরবার বসতো, সেই রাজ দরবারের ভিতটা তোমরা শুধুমাত্র দেখতে পাচ্ছ, বাকি সব ধ্বংস করে দেয়া হয়েছে। এখানে শুধু ধ্বংসস্তূপ দেখতে এসেছি, আর কিচ্ছু নয়। যা কিছু দেখছো তোমরা সব কিছু ধ্বংসস্তূপ পড়ে আছে। এই যে যেটুকু দেখতে পাচ্ছ এটা হলো একটা রাজ দরবারের ভিত শুধুমাত্র। আর এখানে বিভিন্ন রকমের এই যে দেখতে পাচ্ছ এগুলো কোনো রকমের কোষাগার, তারপরে বিভিন্ন সেনাবাহিনী থাকতো, তাদের সমস্ত থাকার ব্যবস্থা, বিভিন্ন রকমের যেগুলো জিনিস ছিল সেগুলো তো এখন এইভাবে দেখে বোঝা যাবে না। তো আর আমার মতো মানুষের দ্বারা সেটা বলে বোঝানো সম্ভবও নয়। তো যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। বিজয়নগর সাম্রাজ্যে শুধুমাত্র স্মৃতিস্তম্ভই আছে ষোলোশোটা। ষোলোশো শতকের মাঝের দিকে শহরটি রোমের প্রতিদ্বন্দ্বী হিসাবে পরিচিতি পেয়েছে। এই বিজয়নগর সাম্রাজ্যের ভেতরে ছিল উপাসনালয়, পবিত্র কমপ্লেক্স, মন্দির, রাস্তাঘাট, বাজার, দোকান, হাতিশালা। বর্তমানে তোমরা একটা সুড়ঙ্গ দেখতে পাচ্ছ। এই সুড়ঙ্গের ভেতরে আমি এখন ঢুকবো, কিন্তু সিঁড়িগুলো প্রচন্ড ডেঞ্জারাস, যার জন্য ক্যামেরা অফ করে নেমে তারপরে আমি এবার ভিডিও স্টার্ট করেছি। এই সুড়ঙ্গটা দেখতে পাচ্ছ, এর ভেতরে একটা ঘর আছে, ঘরের চারিপাশে ঘুরিয়ে কিন্তু সুড়ঙ্গটা আছে। আর গাইস প্রচন্ড অন্ধকার ছিল, আমি মোবাইলের টর্চ জ্বেলে গেছি। দেখো এর ভেতরে কিন্তু বিভিন্ন রকমের সাপ পোকামাকড় থাকতে পারে, তো ভয় করছিল। এই সুড়ঙ্গর ভেতরে রাজা তার যত গোপন কথাবার্তা বা আলোচনা বা যুদ্ধর কোনো বিষয়ে আলোচনা করা, যে কোনো গোপন পরামর্শ তার মন্ত্রীদেরকে নিয়ে এখানে করত। এই সুড়ঙ্গ ঘরের ভেতরে কিন্তু বিভিন্ন রকমের ধন সম্পত্তি লুকিয়ে রাখা থাকত। তো গাইজ তোমরা একটু সিঁড়িগুলো জাস্ট দেখো, কেমন ডেঞ্জারাস টাইপের সিঁড়ি। এখানে পুরো তথ্য দেয়া আছে। আমি যে আন্ডারগ্রাউন্ড চেম্বারটায় ঢুকেছিলাম তার ফুল ডিটেলস এই জায়গাটায় লেখা আছে, হিন্দিতে, কন্নড় ভাষায় এবং ইংলিশে। তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারবে, নো প্রবলেম। এই জায়গাটা দেখেও যেন আমার কোনো গোপন গুহা টাইপের মনে হচ্ছে, কিন্তু এই জায়গাটায় নামার কোনো সিঁড়ি বা রাস্তা নেই, যার জন্য নামতে পারিনি। এখানে এই একটি কোনো ঘরের স্মৃতিস্তম্ভ রয়ে গেছে, কোনো রাজমহল হয়তো ছিল। আর দূরে যতদূর চোখ যাচ্ছে গাইস শুধু ধ্বংসস্তূপ। তোমরা দেখে নিজেরাই বুঝতে পারছো কেমন টাইপের কত কিছু ছিল এখানে। এই একটা দেখতে পাচ্ছ পিলারের মতন কিছু স্তম্ভ দেখতে পাচ্ছ, তার পাশেই এইটা হচ্ছে রাজমহল ছিল। আর এইটা একটা পুকুর যেখানে সবাই স্নান করত। জল কমে যাওয়ার সাথে সাথে সিঁড়ি দিয়ে ধাপে ধাপে নিচে নেমে চান করা যেত।
সত্যি কথা বলতে এখানে এই ধ্বংসস্তূপ দেখে কোনোভাবেই বোঝা সম্ভব নয় কোথায় কেমনভাবে কোন জিনিসটি তৈরি ছিল, তার ভেতরের কারুকার্য কেমন ছিল। তো ধ্বংসস্তূপ দেখে মন খারাপ ছাড়া কিছুই নয়। তো আমরা এখন চলে এসেছি রানীর বাথরুমে। রানীর বাথরুমটার এরিয়াটা তোমরা শুধু দেখো, আর ভেতরে যে পুকুর মতন দেখতে পাচ্ছ, এর ভেতরে জল ভর্তি করে তার ভেতরে ওই দিকে সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে নেমে রানীমা স্নান করতেন। এটা হলো রানীমার বাথরুম, এত বড়। আরও অনেক রকমের ডিজাইন ছিল, সেগুলো মুছে গেছে। বর্তমানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো রানী মহলের বেস পড়ে আছে, আর ওপরটা পুরো ধ্বংস হয়ে গেছে। রানী মহলের ঠিক সামনেই লোটাস মহল অবস্থিত। এই লোটাস মহলের চারিদিকে সুন্দর ডিজাইন করে দোতলা একটা স্তম্ভ, এটা রাজার বৈঠকখানা হিসাবে ব্যবহার করতো রাজা। আর দেখতে খুবই সুন্দর, পুরো পদ্মের মতন দেখতে। এই যে বিল্ডিংটা তোমরা দেখছো এটা হলো হাতিশালা। এখানে না হলেও দশ পনেরোটা হাতি পরপর থাকতো। আর সে ঘর দেখে তোমরা বুঝতে পারছো। আর ঘরের এমন সিস্টেম, একটা ঘর থেকে আর একটা ঘরে কিন্তু খুব সহজেই যাওয়া যায়, কারণ ভেতর দিয়ে ঠিক এরকম ছোট ছোট দরজা আছে যেখান দিয়ে খুব সহজেই মানুষ এ ঘর থেকে ও ঘরে যেতে পারবে। মানে যারা হাতির দেখাশোনা করতো তারা খুব সহজেই এ ঘর থেকে ও ঘরে এই দরজা ব্যবহার করে যেত।
এবারে আমরা চলে এসেছি হাজারো রামা টেম্পেলে। তো এই হাজারো রামা টেম্পেলটা খুবই সুন্দর ভেতর থেকে তোমরা দেখতে পাচ্ছ। সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা যে পিলার করা আছে, প্রত্যেকটা জায়গায় ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে। আর এইখানে সম্পূর্ণ রামের যে অবতারগুলো আছে সেই অবতারের প্রত্যেকটা ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সম্পূর্ণ খোদাই করে তৈরি করা হয়েছে। কালো মার্বেল পাথরের উপরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আমরা এখন অন্য আরেকটা মন্দিরের সামনে উপস্থিত হয়েছি, এটা হলো কৃষ্ণ মন্দির।
এই মন্দিরটি কৃষ্ণদেব রায়ের রাজমহলের খুব কাছে অবস্থিত। এই কৃষ্ণ মন্দির রাজা কৃষ্ণদেব রায় নিজে তৈরি করেছিলেন, খুব ভালোবেসে, খুব যত্ন সহকারে। তার কারুকার্য একদম নিখুঁতভাবে অনেক কিছু খোদাই করে রেখেছিলেন এই মন্দিরের প্রত্যেকটি দেওয়ালে, প্রত্যেকটি পিলারে। একটা ছোট্ট ইনফরমেশান আমি তোমাদেরকে দিয়ে দিই, তোমরা যদি কেউ ছোট বাচ্চা নিয়ে যাও অবশ্যই ছাতা ক্যারি করো, কারণ তোমরা আশেপাশের অবস্থাটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ধুধু ফাঁকা ময়দান। তো সেক্ষেত্রে ছাতা ক্যারি করা এক বাচ্চার জন্য খুব প্রয়োজন। আর জল অবশ্যই ক্যারি করবে। যদি কেউ খালি পেটে যেতে চাও একদমই যাবে না, ভর পেট খাবার খেয়ে বেশি করে জল নিয়ে যাবে, নাইলে শরীর খারাপ হয়ে অসুস্থ হয়ে পড়বে। আর এইটা হলো কৃষ্ণ মন্দিরের পিলারগুলো। তো তোমাদেরকে যে বলেছিলাম প্রত্যেকটি পিলারে প্রত্যেকটি দেয়ালে অনেক কিছু খোদাই করে রাখা আছে। মুহূর্তে চলে এসেছি আমরা আরও একটি ইম্পর্টেন্ট জায়গায়, সোমনাথ মন্দিরে চলে এসেছি। এইটা সম্পূর্ণ আন্ডারগ্রাউন্ড মন্দির, মানে মাটির নিচে অবস্থিত মন্দির। মন্দিরটায় ঢোকার সাথে সাথে একটা বিচ্ছিরি স্মেল পাবে, কারণ ভেতরে জল আছে। মন্দিরটার ভেতরে তোমরা দেখতে পাচ্ছ জল আছে মেঝেতে, ওই দেখো ওই দিকটায় জল আছে। তো সেই জলটা পচে গেছে। আর দ্বিতীয়ত বাদুড়ের পটি, হনুমানের পটি সব মিলেমিশে ভেতরে একটা শিবলিঙ্গ আছে, কিন্তু বাবার দর্শন করতে পারলাম না, কারণ ভেতরে অনেকটা জল। দেখো এই মন্দিরটি তিনটি স্তরে তৈরি করা আছে। এবারে চলে এসেছি আমরা সব থেকে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, বিরূপাক্ষ মন্দিরে। তো ম্যাক্সিমাম মানুষ এই বিরূপাক্ষ মন্দির দেখার জন্য যায়। এটি দেখতে পাচ্ছ বিরূপাক্ষ মন্দিরের গেট, ঢোকার গেটটা এরকম অনেকটা উঁচু, দূর থেকে শ্যুট করেছি যার জন্য ভালো বুঝতে পারছিলে না। তো তারপরে ঢুকে পড়েছি ভেতরে আমরা। দেখো এরকম চট পেটে দিয়েছে, অসম্ভব রোদ্রু, যার ভেতর দিয়ে হাঁটা যাবে না, পায়ের নিচে পুরো ফোসকা উঠে যাবে। মন্দিরে ঢোকার সাথে সাথে বা সাইডে তোমরা দেখতে পাবে এই হাতিটিকে। এই হাতিটিকে কিন্তু নিয়মিত পুজো করা হয়। এই হাতিটিকে লক্ষ্মী রূপে সবাই মানে। এই হাতিটির কাছে গেলে সবাইকে আশীর্বাদ করে, কিন্তু আমি একটু হলেও ভয় পেয়েছি, যার জন্য যেতে পারিনি। দূর থেকেই বলেছি আশীর্বাদ করো। তো আমরা এবার মূল মন্দিরে চলে এসেছি, বিরূপাক্ষ মন্দিরের মূল মন্দির। এইখানে কিন্তু নিয়মিত পুজো করা হয়। তো এখন বাজে দেড়টা, যার জন্য মন্দিরটা সম্পূর্ণভাবে বন্ধ আছে। আবার মন্দিরের দরজা বিকাল সাড়ে তিনটের পর খুলবে, তো তখন সবাই ঠাকুর দর্শন করতে পারবে। এখন এই মুহূর্তে মন্দিরের বাইরে থেকে নমস্কার সেরে নিয়ে আমি চারিপাশটা ভালো করে প্রদক্ষিণ করে নিচ্ছি আর মন্দিরের কারুকার্যগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। মানে কিছু বলার নেই, জাস্ট তোমরা দেখো, দেখে একটু অনুভব করো কত সুন্দর মন্দিরটা হতে পারে। এই যে পুকুরটি দেখতে পাচ্ছ, এটা একদম বিরূপাক্ষ মন্দিরের মূল মন্দিরের পাশেই অবস্থিত। এটি দেব পুকুর নামে পরিচিত। বিরূপাক্ষ মন্দিরটি অবস্থিত তুঙ্গভদ্রা নদীর তীরে। তো যদি নদীর পাড়ে না যায় তাহলে মনটা তো আমার হু হু করবে। এত সুন্দর একটা ভিউ, দেখো নদীর এত সুন্দর ভিউ। গাইস তোমাদের কি বলবো, এই জায়গাটায় এসে পুরো আমি হারিয়ে গেছিলাম, কিন্তু পায়ের নিচে এত গরম লাগছিল না কি বলবো। আমরা তো ডাইরেক্ট মন্দিরের ভেতর থেকে এসেছি, যার জন্য বেশি গরম লাগছিল। আর এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তুঙ্গভদ্রা ড্যাম, মানে যে নদীটা দেখলে সেই নদীরই ড্যাম, এখানে জল আটকানো আছে। আর এই সাইডে আর একটা জায়গা আছে যেখান দিয়ে অল্প অল্প করে জল ছাড়ছে, এই দেখো এই জায়গাটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত গাইস। তোমাদের ভিডিওটা ঠিক কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো টাটা, দেখা হবে।